রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে গাউসিয়া,
জিন্দাবাদ। ইয়া গাউসুল আজম।
নারায়ে গাউসিয়া,
ইয়া গাউসুল আজম।
মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিতঙ্গলের পীর সাহেব হুজুর,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিতঙ্গলের পীর সাহেব হুজুর, সুন্নি উলামায়ে কেরাম, জামিয়া নূরে আহমদিয়া সুন্নিয়া ইন্টারন্যাশনাল আলিম মাদ্রাসা, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ।
মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী অভিভাবকবৃন্দ, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ।
সম্মানিত আজকের সভার প্রধান অতিথি এবং ওনারই রুহানি সন্তান, যিনি একটু আগে কথা বলেছেন, আমাদের মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল সাহেব, মহিলা মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ম্যাডাম, শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী, অভিভাবকবৃন্দ, সবাইকে আমি এই মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মুবারক জানাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই মিলাদ শরীফ হয়ে যাবে, তারপরে তাবারক বিতরণের পরেই সভা সমাপ্তি ঘোষণা। শুধু একটা কথাই আমার অন্তর আত্মা খুশি হয়ে গেছে। পীর সাহেব কেবলা যেটা বলেছেন, আগামী 26 সালে এই মাদ্রাসার যত অভাব আছে সেটা পূরণ করার জন্য প্রয়োজনে আমরা ছাত্র বেতন আরো বাড়িয়ে দিতে তৈরি আছি। সবাই বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই কথাটা আমি আন্তরিকভাবে সাপোর্ট করি, ধন্যবাদ জানাই। আমি নিজেও চেষ্টা করব, যেখানে মাদ্রাসা 13 লক্ষ টাকা ঋণ আছে, যেহেতু এই ঘর দরকার কোনো ভাড়া আমি পাই না, দাবিও করি না, এমনি সাইডে রাখছি, শুধু খাতায় লেখা। তারপরও একজন প্রফেসর আনছি, তিনি এই আরেক কোন কলেজের বাবা? সেন্ট্রাল কলেজের প্রফেসর 10 বছর, ওইদিকে মাস্টার্স কমপ্লিট করা এবং অভিজ্ঞ মানুষ। এই মাদ্রাসাতে আনার পরে অনেক পরিবর্তন ওনার দ্বারা হয়।
আমি যা চেয়ে আসছিলাম, উনার মামা আমার বন্ধু মানুষ, আপনার উপদেষ্টা জনাব ডাক্তার মিজানুর রহমান চৌধুরী, তিনিও লাখাই, এই যে হোমিও আপনারা চিনবেন, উনি উনাকে বলার পরে উনি পাঠাইছেন উনার ভাগনা। ভাগনা এটা যা চাইছিলাম এর থেকে বেশি দিছে। সবাই বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই জন্য যেখানে আমরা 4000-এর উপরে দিতে পারি না, উনারে দিছি, আমরা দিতেছি, যে কোনোভাবে আমি দিতেছি 10,000 টাকা। প্রয়োজনে শিক্ষক আরো যদি ভালো পাই, তাহলে এইভাবে 10-20 হাজার দিয়ে আমি আনতে রাজি আছি, প্রয়োজনে যত ঋণই হোক। এই প্রস্তাব আমি অন্তঃকরণে সাপোর্ট করেছি। আপনারা অভিভাবকবৃন্দ, মহিলা অভিভাবক, পুরুষ অভিভাবক সবাই সাপোর্ট করেছেন। এবারে আমি সকলের জন্য অনুরোধ করব, তিনি যেভাবে নসিহতটা করছেন, আপনার সন্তান মাত্র 6 ঘন্টা থাকে এই মাদ্রাসায় শিক্ষকবৃন্দের অধীনে, আর বাকি 24 থেকে 6 গেলে কত থেকে 18 ঘন্টা আপনি, এই 18 ঘন্টায় আপনার ডিউটি, এটা যদি আপনি আদায় না করেন তাহলে কাঙ্ক্ষিত ফল আপনি পাবেন না। আপনার সন্তান ডায়েরিতে কি লেখা দেওয়া হয়েছে এটা সে শিখে কিনা রাতে কমপক্ষে এবারে কম হইলেও 10টা পর্যন্ত সে পড়তেই হবে। আর যারা আলিম বা দাখিলে পড়ে তারা তো আরো বেশি, 11টা 12টা। প্রথম কথা, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা খাতা থাকতে হবে, একটার মধ্যে দেওয়া হবে না। আরবি, উর্দু, বাংলা, ইংরেজি সব তার আলাদা আলাদা খাতা থাকতে হবে। খাতা কলমে আপনার কৃপণতা চলবে না। আপনি যদি অত গরিব হন তাহলে এখানে না দিয়ে আপনি সেটা মাগনা মাদ্রাসা পাঠাই দেন, কোনো সমস্যা নেই। তবুও আপনি ধনী মানুষ হইয়া, আপনি সচ্ছল মানুষ হইয়া আপনার সন্তানকে ঠকাইবেন না, এটা আপনার অনুরোধ। তিনিও বলে গেছেন, প্রয়োজনে আমরা টাকা আরো বাড়িয়ে দিব, এই মনটা আপনাদের সবার চাই। আর ওই যে একটা কথা কইয়েন না, আমি পাইলিছি নগদ, এটা যে আমার এই ছোট্ট বাচ্চা বাড়িত গিয়া নামাজ পড়ার জন্য বলতেছে, নিজেও পড়ে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই নেতাবাদ, জঙ্গলগুলা, অনন্তপুর, কুসাইপুর, এই এরিয়া মায়েরা যারা, সবাইকে আমি অনুরোধ করব, সেই সন্তান আপনারও দরকার। কিন্তু দুঃখজনক হলে এমনও আছে, তার সন্তানরে দুষ্টামি করে, নমাজে আসে না জন্য আমি একটা প্রিন্সিপাল সাহেব থেকে এইটাও আছে, ছোট্ট একটা পাইপ, প্লাস্টিকের পাতলা, এটা দিয়ে কটা বাড়ি দিতে তেরো গেছে। এরপর থেকে মা আর এখানে পাঠায় না, নিয়ে দিয়ে লেগেছে, কোথায় দিছে কইল? Primary school. ওই নেতাবাদে। নাম কইতাম না, সে তারা আবার আমার আত্মীয় লাগে, দূরসম্পর্কে আত্মীয়। আর তার ছেলেরে মাত্র ফোরও পড়ে, তারে যে কোনো ভাষায় কন্যা কলমা আসে, বাংলা, উর্দু, আরবি, ইংরেজি, ক্লাসও ফার্স্ট ক্লাস, পরীক্ষার ফিস পাস দিছে, এই ছেলেটারে পর্যন্ত নিয়ে কেন মায় দিয়ে দিছে? কেন তার ছেলেরে নমাজের জন্য আমি বাড়ি দিলাম? এখন আপনারা নাউজুবিল্লাহ কইবা না আলহামদুলিল্লাহ কইবা?
নাউজুবিল্লাহ।
এটা আপনার ব্যাপার। এইসব গার্জেনের নসিব আলেম না জুটবে না, লেখা দেওয়া যাবে। তোর কপাল আলেম হবে। তুই তোর স্বামীরও নষ্ট করতো, তোর স্বামীরও লইয়া আসলে। তোরা আলু সহ্য করো। বেয়াদব কথা। তো বেয়াদব এখানে জাগো নাই। আমি বহুত আগে শিক্ষকদের এখনো আমার একজনের কথা, যারা আইন মানতো না, কানুন মানতো না, নামাজ পড়তো না, গার্জেন সহ এখান থেকে আউট করে দেবে। কই না আমি? সরকারে, আমি সরকারের ভাত খাইনি না, সরকারের বড় এটা আমার আলাদা, আমি এটা করি, আমি এটা সরকার।
বন্ধ।
সরকার আইয়া কইবো, বাচ্চা কাচ্চারা মানান, সরকারে বড় করে ইহুদি নাসারা, আমি করি আমার নবী। ঠিক আছে? তুমি আইয়া ইহুদি নাসারার কথা না মানন দেখতো না, তোমার জায়গা এখানে নাই, দরকার নাই তোমার কাছে। আমি আর কথা লম্বা করব না। এই পীর সাহেব যে নসিহতটা করছেন, এটা যেন আমরা সবাই আমল করতে পারি। সকলে এই আল্লাহর আলেম নায়েবে নবী ওলিদের নসিহত পালন করার জন্য রাজি আছেননি? কারা কারা রাজি, হাত তুলা দেন কেন?
তুলা দেন।
নারায়ে রিসালাত। আহলে সুন্নাত ওয়াল জামাত।
জামিয়া আহমদিয়া আলিম মাদ্রাসা
জিন্দাবাদ। এই বলে আমি আমার বক্তব্য সংক্ষেপ করলাম। আমার কথাবার্তায় যদি কেউ কোনো মনে কষ্ট পেয়ে থাকেন, মেহরবানি করে যারা আওয়াজ শুনতেছেন তাদেরকেও বলি, আমি আপনাদের ভালোর জন্যই বলতেছি, ভালোর জন্য, সবের ভালোর জন্য, উপকারের জন্য এই মাদ্রাসা। এটা আমার ব্যবসা। ব্যবসা করলে এটা ভাড়া দিলেও 25,000, 30,000 টাকা। তো আমার উপরে নারাজ না হয়ে সকলে গীতাঙ্গনের পীর সাহেবের নসিহতটা আমল করার চেষ্টা করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুখতাসর সালাম দিবে আমাদের মাদ্রাসার শিক্ষক এবং দাখিল পরীক্ষার্থী কারি মোহাম্মদ কাউসার আহমদ। আসো।
চা দিবে না?